আমাদের মাঝে আরো উপস্থিত আছেন রেক্টর ম্যাডাম তৌহিদা ইসলাম, তারাও পরিচালনা পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ এবং ইস্পাহানি শিক্ষার্থীরা।
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
সাংস্কৃতিক সন্ধ্যায় আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ। আজ এই পুরো অনুষ্ঠান।
This evening is not just about entertainment, but
আমাদের ছাত্রছাত্রীরা অপেক্ষা করে এই অনুষ্ঠানটির জন্য। আমরা জানি আজকে এই দিনটাকে কেন্দ্র করে আমাদের ছাত্রছাত্রীরা উজ্জীবিত, নতুন নতুন পোশাক সেলাই করেন। এই অনুষ্ঠানটি আমাদের সেই আমরা আগে সবাইকে আবারও সুস্বাগতম এবং শুভেচ্ছা জানাই। সেটার চূড়ান্ত রূপ। এই অনুষ্ঠানকে সফলভাবে বাস্তবায়নের জন্য আমাদের বিভিন্ন কমিটি হয়, সেই সফলতার দায়িত্ব আমি আপনাদেরকে দিতে চাচ্ছি। আর যদি কোনো ব্যর্থতা থাকে সেটার দায়।
Music holds love, memories, and deep emotion.